জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ বাণী, যে বাণীগুলি শ্রবণ করলে আপনি জীবনে এগিয়ে চলার অনুপ্রেরণা পাবেন এবং মনে এক গভীর প্রশান্তি পাবেন। চলুন বন্ধুরা, এরকমই কয়েকটি বাণী শ্রবণ করা যাক। খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন। রাগের মাথায় কোনো কথা বলবেন না বা কোনো কাজ করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন, তাহলেই এই পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। জয় শ্রী রাধাকৃষ্ণ। সত্যের সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যে ব্যক্তি আমাকে যেভাবে স্মরণ করেন আমি তাকে সেরকমই ফল প্রদান করি। আমার দেখানো পথ অনুসরণ করলে তবেই জীবনে মোক্ষলাভ সম্ভব হবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কোনো কাজ করার পূর্বে আমাকে স্মরণ করো না, প্রথমে চেষ্টা করো, যদি ব্যর্থ হও তখন স্মরণ করো, আমি পথ দেখাবো।